নমস্কার বন্ধুরা, আজকে আবার ফিরে এলাম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, মোক্ষ লাভ কি আবশ্যক? সবার কি মোক্ষ লাভ করা দরকার? যদি কেউ না করে তো কী অসুবিধা হবে? এ ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন যে মানুষ বিবেকশীল প্রাণী, আর সেই জন্যে মানুষের কর্মফলেই পাপ পুণ্য বিচার্য হয়। তাহলে যখন মানুষ পুণ্য কর্ম করবে তখনই সে স্বর্গ পাবে, আর যদি পাপ করে তো তার নরকবাস হবে। এখন মানুষের জীবন প্রণালী কখনো কখনো মায়ার প্রভাবে বা অন্য কোনো বিশেষ কারণে জীবন প্রণালী পাল্টে যায়। অর্থাৎ জীবন প্রণালীতে এমন কিছু ঘটে যখন মানুষ তার বিবেকশীলতা হারিয়ে ফেলে এবং তার ফলে সে পশুমতো হয়ে যায় এবং সে পাপ ছাড়া পুণ্য করতে পারে না। কিন্তু এমন তো হতে পারে কোনো সময়তে এমনভাবে জীবন প্রণালী পাল্টে গেল যে মানুষ তার বিবেকশীলতাকে চিরকাল হারিয়ে ফেললো, মানে কোনো দিনই সে আর ফিরে পাবে না তার বিবেকশীলতা, ফলে কোনো দিনই সে আর পুণ্যকর্ম করতে পারবে না, সে চিরকাল পাপ করবে। এভাবে পাপ করে করে সে শুধুমাত্র নরক ছাড়া অন্য কোথায় যেতে পারবে না। তাহলে এরকম পরিস্থিতি তৈরি হয়ে যায়, তাহলে সে মানুষের ভয়ঙ্কর অবস্থা হবে, অর্থাৎ মানুষের অনন্ত নরকবাস হবে। তাই অনন্ত নরকবাসের বিপদটা আছে, সেখানে থেকে মানুষ যদি বাঁচতে চায় তাহলে যতক্ষণ পর্যন্ত মানুষ পুণ্যকর্ম করতে পারছে বা তার কাছে তেমন জীবন প্রণালী আছে যেটার ফলে সে কিছু বিবেকশীলতা পাচ্ছে, তাহলে সেই সময়ের মধ্যে তাকে কিন্তু মোক্ষ লাভ করতে হবে। অর্থাৎ তাকে চিরকালের জন্য পরমাত্মার সঙ্গে নিজেকে মেলাতে হবে। অর্থাৎ এমন হয়েছে কর্ম করবে যাতে মৃত্যুর পর তার জীবাত্মা চিরকালের জন্য পরমাত্মার সঙ্গে মিলে যায়। অন্যথায় সে কিন্তু এমন কোনো পরিস্থিতি পড়ে যাবে বা তার বিবেকশীলতা এমন হারিয়ে যাবে যে সে চিরকালের জন্য পাপ করবে। তাহলে বন্ধুরা, যেটা আমরা বুঝতে পারলাম তা হলো ভগবান শ্রীকৃষ্ণ যেটা বলেছেন যে সময় থাকতে হয় কর্মভক্তির কর্মযোগে অথবা নিষ্কাম কর্মযোগে, এর কোনো না কোনো একটা কর্মযোগের মধ্যে দিয়ে মোক্ষ লাভের চেষ্টা করতে হবে। এবং যদি মানুষ মোক্ষ লাভ করতে পারে তাহলে তার জীবন নিশ্চিত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ।